গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া ফিলিস্তিনিদের অসহায় মৃত্যু। ইসরায়েলি হামলা চলছে, চব্বিশ ঘন্টায় অন্তত ছত্রিশ জন নিহত।
শিগগিরই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা ফ্রান্সের, ক্ষোভ ইসরায়েলের, স্বাধীন হবে কি ফিলিস্তিন? দরকার হলে ইরানের উপর হামলা চালাবে আমেরিকা, এমন হুঁশিয়ারি খোদ প্রেসিডেন্ট ট্রাম্পের। যুদ্ধের জন্য প্রস্তুত কি তেহরান? পুরনো শত্রু চীনের বিরুদ্ধে আমেরিকার একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কিসের ইঙ্গিত? ওয়াশিংটন বেইজিং বাণিজ্য যুদ্ধ কি শুরু? দরকার হলে ইরানের ওপর সামরিক হামলা চালানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দিয়েছেন আগে থেকেই ওই অঞ্চলে পরমাণু বিস্ফোরকবাহী বোমারু বিমানও বসিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। শান্তি চাইলে ওয়াশিংটনকে সামরিক হুমকির কৌশল থেকে সরতে তেহরানের আহ্বানের চব্বিশ ঘন্টা না পেরোতেই এই হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাহলে কি সত্যি ইরানে হামলা হবে? সমঝোতা বৈঠকের আগ মুহূর্তে কেন এমন হুমকি? বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র সৌদির শীর্ষ দুই কূটনৈতিকের বৈঠক। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং সৌদি পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud হামাসের হাতে বন্দীদের মুক্তি ও গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য চলমান কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। স্থানীয় সময় বুধবার ওয়াশিংটনে শীর্ষ এই দুই কূটনৈতিকের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়, খবর আনাদুল এজেন্সির। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে বলেছেন, মার্কিন সেক্রেটারি এবং সৌদি পররাষ্ট্রমন্ত্রী জিম্মিদের মুক্তি এবং গাজায় একটি টেকসই যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। এতে গাজায় হামাসের ক্ষমতাহীনতা ও নিরস্ত্রীকরণের বিষয়টিও অন্তর্ভুক্ত। এছাড়া দুই শীর্ষ কূটনৈতিক সুদানের যুদ্ধ এবং লোহিত সাগরে ইয়েমেনের হুতি গোষ্ঠীর আক্রমণ সহ অন্যান্য আঞ্চলিক বিষয়গুলো নিয়েও আলোচনা করেছেন। বিবৃতি অনুসারে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা, অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি, অঞ্চলে হুতি হুমকি মোকাবেলা এবং লোহিত সাগরে নৌ চলাচলের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য সৌদি আরবের প্রচেষ্টার জন্য প্রশংসা প্রকাশ করেছেন। যদিও আমেরিকা গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করেছে এবং একই সঙ্গে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে একটি স্বাভাবিকরণ চুক্তি মধ্যস্থতা করার চেষ্টা করছে। আর রিয়াদ তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং দ্বিরাষ্ট্র সমাধান নেয়ার পথ তৈরির জন্য জোর দিচ্ছে। গত মাসে ট্রাম্প বলেছিলেন যে তিনি এপ্রিলের প্রথম দিকে সৌদি আরব সফর করতে পারেন। তবে অ্যাক্সিওস নিউজ জানিয়েছে, ট্রাম্পের এই সফর মে মাসের মাঝামাঝি সময়ে হবে।
ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পড়ল সৌদি আরবে। ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি পড়েছে সৌদি আরবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ইয়েমেন অনলাইন এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বুধবার স্থানীয় সময় রাত নয়টার দিকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়, কিন্তু এটি মাঝপথে সৌদি আরবে পড়েছে। তবে সেটি কোথায় পড়েছে তা বিস্তারিতভাবে জানানো হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করতে সক্ষম হলেও দেশটিতে কোনো সাইরেন বাজানো হয়নি, কারণ এটি কোনো হুমকি সৃষ্টি করেনি। এদিকে সৌদি আরব বা হুতি পক্ষ থেকে ক্ষেপণাস্ত্রটি নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বুধবার জানায়, তারা ইসরায়েলকে লক্ষ্য করে একটি ড্রোন হামলা চালিয়েছে। ফিলিস্তিনিদের বাঁচানোর জন্য বেশি সময় হাতে নেই জাতিসংঘ। জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ সতর্ক করে বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলা এবং পশ্চিম তীরে নিপীড়নের কারণে ফিলিস্তিনি জনগণকে রক্ষার জন্য আর খুব বেশি সময় হাতে নেই। তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলের বরাত দিয়ে খবর মিডল ইস্ট মনিটরের। ফ্রান্সেসকা আলবানিজ বলেন, ইসরায়েল জানুয়ারি থেকে গাজায় কোনো যুদ্ধবিরতি সেভাবে মানেনি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ না হলে ইসরায়েল তাদের যুদ্ধ অপরাধ বন্ধ করবে না। আলবানিজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে জবাবদিহির সম্ভাবনা নিয়ে হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে কোনো বিচার পাওয়ার আশা আমি আর করি না, কারণ আপনারা দেখেছেন সবাই ক্রমাগতভাবে তাকে লাল গালিচা সংবর্ধনা দিতে প্রস্তুত। তিনি উল্লেখ করেন, অনেক পশ্চিমা ও ইউরোপীয় দেশ নেতানিয়াহুকে তাদের দেশে আমন্ত্রণ জানাচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক জারিকৃত গ্রেপ্তারি পরোয়ানা মানতে অস্বীকৃতি জানাচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলি সরকার এবং বসতির বাসিন্দারা গাজা ও দখলকৃত পশ্চিম তীরের আরও জমি দখল করে ইসরায়েলি রাষ্ট্রের মধ্যে নিয়ে নেয়ার জন্য তাদের সম্প্রসারণবাদী লক্ষ্য বাস্তবায়ন করেছে। আলবানিজ বলেন, ইসরায়েলিরা ইউরোপের দুর্বলতা এবং যুক্তরাষ্ট্রের আগ্রাসী অবস্থানকে কাজে লাগিয়ে শুধু ফিলিস্তিন নয়, গোটা মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। তিনি বলেন, লেবানন, সিরিয়ায় আক্রমণ অব্যাহত রয়েছে। এটা পাগলামি হবে যদি কেউ ভাবে যে ইসরায়েল এখানেই থেমে যাবে, কারণ ইসরায়েল স্পষ্ট করে বলেছে যে তারা ভূমধ্য সাগর থেকে জর্দান নদী পর্যন্ত ভূমি চায়, যেন তারা ইহুদি জাতির সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায় এবং বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোর প্রতি আহ্বান জানান যে তারা এই পরিকল্পনা নস্যাৎ করতে আরও কার্যকর পদক্ষেপ নেয়। তিনি বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী আমাদের দখলদারি শেষ করতে হবে, গণহত্যা থামাতে হবে, বর্ণবাদ বন্ধ করতে হবে। তবে এই কাজের জন্য একটি মৌলিক উপাদান প্রয়োজন, আর তা হল রাষ্ট্রগুলোর ইচ্ছাশক্তি, যা বর্তমানে অনুপস্থিত। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা জারি আমেরিকার। পরমাণু প্রকল্প নিয়ে ইরানের সঙ্গে সরাসরি বৈঠকের আলোচনার মধ্যেই দেশটির পাঁচটি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ট্রেজারি মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা জারি করেছে। নিষেধাজ্ঞা প্রাপ্তদের সবাই ইরানের পরমাণু প্রকল্পের সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট বলে জানিয়েছেন ট্রেজারি মন্ত্রী স্কট বেসেন্ট। বুধবার এ সংক্রান্ত এক বিবৃতিতে মন্ত্রী বলেন, পারমাণবিক অস্ত্রের জন্য ইরান সরকারের বেপরোয়া প্রচেষ্টা শুধু যুক্তরাষ্ট্রেরই নয়, বরং আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্যও হুমকি। তাই ইরান যে পরমাণু প্রকল্প অগ্রসর করার মাধ্যমে বৈশ্বিক স্থিতিশীলতায় বিঘ্ন সৃষ্টি করতে না পারে, সেজন্য সবসময় যুক্তরাষ্ট্র চেষ্টা করে যাবে। কোন কোন কোম্পানি ও ব্যক্তির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তা উল্লেখ করা হয়নি বিবৃতিতে। তবে ট্রেজারি মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, নিষেধাজ্ঞা পাওয়া পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুটি আগে থেকেই যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত। এ দুটি প্রতিষ্ঠান হল Atomic Energy Organization of Iran এবং the Iran centrifuge company. এই দুই সংস্থাই ইরানের পরমাণু কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানের জন্য দায়িত্বপ্রাপ্ত। নিষেধাজ্ঞা জারির পর সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে ইরানের জাতিসংঘ মিশনের কেউ এ ব্যাপারে মন্তব্য করতে রাজি হননি। গত সোমবার অনেকটা আকস্মিকভাবেই ট্রাম্প ঘোষণা দেন যে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে তেহরানের সঙ্গে সরাসরি আলোচনা শুরু হচ্ছে ওয়াশিংটনের। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি বলেছেন, আলোচনা হবে পরোক্ষভাবে এবং এতে মধ্যস্থতাকারী হিসেবে থাকবে ওমান। গাজায় নিহত আরও উনত্রিশ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় গত চব্বিশ ঘণ্টায় অন্তত উনত্রিশ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকেই। শুক্রবার এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেয়েসুস সতর্ক করে বলেছেন, গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের অবরোধের কারণে সেখানে আরও রোগব্যাধি ও মৃত্যুর আশঙ্কা বাড়ছে। বর্তমানে গাজায় দশ হাজারের বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য হস্তান্তর করা জরুরি বলে মনে করেন তিনি। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পর গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলের হামলায় এক হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত পঞ্চাশ হাজার আটশত ছিয়াশি ফিলিস্তিনি নিহত এবং এক লাখ পনেরো হাজারেরও বেশি আহত হয়েছেন।